আজ আমরা ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের আঠেরো এবং উনিশ নম্বর শ্লোকটি আলোচনা করব। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগকে সমগ্র ভগবদ্গীতার সারাংশ বলে বর্ণনা করেছেন। সমগ্র ভগবদ্গীতায় তিনটি জিনিস আলোচনা করা হয়েছে, কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার প্রথম ছটি অধ্যায়ে কর্মযোগ সম্পর্কে আলোচনা করেছেন এবং দ্বিতীয় মাঝের ছটি অধ্যায়ে জ্ঞানযোগ সম্পর্কে আলোচনা করেছেন এবং শেষের ছটি অধ্যায়ে তিনি ভক্তি সম্পর্কে আলোচনা করেছেন। তো চলুন আজকের আঠেরো নম্বর শ্লোকটি শুরু করা যাক। শ্লোক নাম্বার আঠেরো, অন্তবন্ত ইমে দেহা নিত্যা সুক্তা শরীরিণ অনাসীন প্রমেয়স্য তস্মাৎ যুদ্ধস্ব ভারত। অবিনাশী, অপরিমেয় ও শাশ্বত আত্মার জড়দেহ নিঃসন্দেহে বিনাশশীল। অতএব হে ভারত, তুমি শাস্ত্রবিহিত স্বধর্ম পরিত্যাগ না করে যুদ্ধ করো। বলছে যে শাশ্বত আত্মা, আত্মার কখনো বিনাশ হয় না, কিন্তু আমাদের এই দেহ অবশ্যই বিনাশশীল, অবশ্যই এই দেহের বিনাশ হয়। তাই বলছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, ভারত বলে সম্বোধন করেছে, বলেছে যে তুমি তোমার স্বধর্ম, কেন স্বধর্ম বলতে বুঝিয়েছে যে অর্জুন ছিল যেহেতু ক্ষত্রিয়, তাই ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা। তাই বলছে তুমি তোমার স্বধর্ম ত্যাগ না করে যুদ্ধ করো। তাৎপর্য, জড়দেহের ধর্মই হচ্ছে বিনাশপ্রাপ্ত হওয়া। জড়দেহ এই মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে, নয়তো একশো বছর পরে ধ্বংস হতে পারে, কিন্তু একদিন না একদিন এর ধ্বংস হবেই। বলছে আমাদের এই দেহ, দেহের ধর্মে ধর্মই হচ্ছে বিনাশপ্রাপ্ত হওয়া। এই দেহ আজ এই মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে অথবা একশো বছর পরেও ধ্বংস হতে পারে, কিন্তু ধ্বংস হবেই, এটা অবশ্যম্ভাবী। অনির্দিষ্টকাল পর্যন্ত আত্মাকে টিকিয়ে রাখার কোনো সুযোগ নেই। বলছে আমাদের এই শরীরে অনির্দিষ্টকাল পর্যন্ত আত্মাকে ধরে রাখার কোনো সুযোগ নেই, কিন্তু আত্মা এত সূক্ষ্ম যে তাকে দেখাই যায় না।
বলছে আত্মা এত ক্ষুদ্র, এত সূক্ষ্ম, তাকে আমরা কখনো দেখতে পাই না, সুতরাং কোনো শত্রুই তাকে হত্যা করতে পারে না। বলছে আমাদের এই শরীরটার বিনাশপ্রাপ্ত হয়, আত্মার কখনোই বিনাশ হয় না। হ্যাঁ, কোনো শত্রুই আমাদের এই আত্মাকে হত্যা করতে পারে না। পূর্ববর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে আত্মা এত সূক্ষ্ম যে তাকে পরিমাপ করাও অসম্ভব। বলছে আত্মা এত ক্ষুদ্র, এত সূক্ষ্ম যে তাকে পরিমাপ করাও সম্ভব নয়। সুতরাং দেহ ও আত্মা এই দুই তত্ত্বের পরিপ্রেক্ষিতে জীবের স্বরূপ বিচার করলে তখন আর কোনো অনুশোচনা থাকতে পারে না, কারণ মানুষের প্রকৃত স্বরূপ আত্মা চিরশাশ্বত, কোনো অবস্থাতেই তার বিনাশ হয় না। বলছে মানুষের শরীর বিনাশশীল, কিন্তু মানুষের শরীরের ভিতরে থাকে যে আত্মা, সেই আত্মা কখনোই ধ্বংস হয় না। তখন কোনোভাবেই অনির্দিষ্টকালের জন্য অথবা চিরকালের জন্য দেহটিকে বাঁচিয়ে রাখা যায় না। একদিন না একদিন আমাদের এই শরীর থেকে আত্মা অন্য শরীরে দেহান্তরিত হবেই এবং এই শরীরে আমরা আত্মাকে অনির্দিষ্টকালের জন্য ধরে রাখতে পারবো না। পূর্বকৃত কর্ম অনুসারে সমগ্র আত্মার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ এক একটি জড় দেহ প্রাপ্ত হয়। বলছে আমরা পূর্বে যেমন কর্ম করেছি সেই কর্ম অনুসারে আমাদের আত্মা আবার একটি শরীর, একটি জড় দেহ প্রাপ্ত হয়। সেই জন্যই শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করা উচিত। শাস্ত্রের নির্দেশ অনুসারে কর্তব্য কর্ম অনুষ্ঠান করার ফলে উপযুক্ত দেহ প্রাপ্ত হয়ে জীবাত্মা জড় বন্ধন থেকে মুক্ত হতে পারে। বেদান্ত সূত্রে আত্মাকে আলোক বলে সম্বোধন করা হয়েছে, কারণ সে হচ্ছে পরম আলোকের অংশ। সূর্যের আলোক যেমন সমস্ত ব্রহ্মাণ্ডকে প্রতিপালিত করে, তেমনি আত্মার আলোকও জড় দেহকে প্রতিপালিত করে। যে মুহূর্তে আত্মা তার দেহটিকে পরিত্যাগ করে, তখন সে থেকেই সেই দেহটি পচতে শুরু করে। এর থেকে বোঝা যায় আত্মাই এই দেহটিকে প্রতিপালিত করে। দেহে আত্মা থাকে বলেই দেহটি এত সুন্দর বলে মনে হয়, কিন্তু আত্মা ব্যতীত দেহের কোনো গুরুত্বই নেই। ভগবান শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, দেহাত্মবুদ্ধি পরিত্যাগ করে ধর্ম সংস্থাপনের জন্য যুদ্ধ করো। হরি বল, রাধে রাধে।